কিন্তু রব পৃথিবীর সকল মানুষদেরকে ডেকে ডেকে বলে, আমি এমন একটা রব, এই রবের কাছে বান্দা চাইতে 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 বিরক্ত হয়ে যাবে। রব বলে, বান্দা শুনে নাও, বান্দা শুনে নাও। বান্দা চাইতে চাইতে বিরক্ত হয়ে যায়, কিন্তু রব দিতে দিতে এক মুহূর্তের জন্য বিরক্ত হয় না। বান্দা এক মুহূর্তের জন্য রব বিরক্ত হয় না রে গোলাম, কিন্তু বান্দা একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দৈনিক দিন পাঁচবার আল্লাহ ডাকে, আয় বান্দা, নামাজে আয়, ফজরে ডাকে, বান্দা খবর নাই। বান্দাকে জোহরে ডাকে, বান্দার কোনো খবর নাই। বান্দাকে আসরে ডাকে, খবর নাই। বান্দাকে মাগরিবে ডাকে, বান্দার কোনো খবর নাই। বান্দাকে এশায় ডাকে, কোনো খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক দিন পাঁচবার ডাকে। রব তো তোমাকে দুনিয়াতে খাবার জন্য পাঠায় নাই, রব তো পাঠাইছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব আপনাকে আমায় তোকে পাঠাইছে খাবারের জন্য না, দৈনিক দিন পাঁচবার ডাকে তার ইবাদতের জন্য রে ভাই, তার গোলামির জন্য। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সামনে যখন কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আল্লাহর সামনে যখন বেআমল হইয়া গুনাহগার হইয়া দাঁড়িয়ে যাব, রব তখন বলবে, বান্দারে ফজরে ডাকছি আসস নাই, জোহরে ডাকছি আসস নাই, ওকে আসরে ডাকছি আসস নাই, মাগরিবে ডাকছি আসস নাই, আশায় ডাকছি তোর কোনো খবর নাই। আজকে রব আমি আল্লাহ তোর কত কোনো কথা শুনবো না। রব কোনো কথা শুনবে না। রবের কথা তো আমি আপনি মানি নাই, শুনি নাই। পাঁচবার ডাকছে, কয়বার? পাঁচবার ডাকছে। কেন ডাকছেন? তার গোলামির জন্য, তার ইবাদতের জন্য। ও যাত্রাপুরের মুসলমান, আপনি আপনি কাজের মধ্যে কল্যাণ খুঁজেন, চাকরির মধ্যে কল্যাণ খুঁজেন, আপনি ভাই দোকানদারের মধ্যে কল্যাণ খুঁজেন, কিন্তু রব মুয়াজ্জিন পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন ডাকে, আয় আয় মুসলমান আয় আয়। মুয়াজ্জিন পাঁচবার ডাকে, নামাজে আয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়। পরে শব্দ বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ও মুসলমান, মুয়াজ্জিন এই শব্দটা আল্লাহর পক্ষ থেকে ডাকে। শুধু মুয়াজ্জিন বলে না, আল্লাহ যেন ডাকতাছে মুয়াজ্জিনের মাধ্যমে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। অর্থাৎ তোর দোকানদারি কল্যাণ না, তোর চাকরি বাকরি কল্যাণ না, নামাজ যখন সময় হয়ে যায় হাইয়া আলাল ফালাহ, ওই নামাজে আসলে ওই নামাজে তোর কল্যাণ গুলো বয়ে আছে। বলি আল্লাহু আকবার। নামাজের মধ্যে কল্যাণ আছে, অর্থাৎ পাঁচবার ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আরে তুই কল্যাণ কই খুঁজস? কল্যাণ তো তোর চাকরির মধ্যে নয়, কল্যাণ তো তোর ব্যবসা বাণিজ্যের মধ্যে নয়, কল্যাণ তো ঘোরাফেরার আড্ডার মধ্যে নয়। কল্যাণ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার।